কাছাড়ি ভাষায় সংবাদ এই চ্যানেলর মাধ্যমে আপনারার সামনে আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর তুলিয়া ধরা অইব। গতিকে আপনারার কাছে রিকোয়েস্ট, দয়া করি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা এবং ভিডিওটা লাইক শেয়ার করবা, যাতে গুরুত্বপূর্ণ খবর ছাড়া মাত্র সর্বপ্রথম আপনার কাছে যায়। আর যারা আগে থাকি সাবস্ক্রাইব করি লিছইন, আপনারারে অসংখ্য ধন্যবাদ। 7 অক্টোবর থাকি এখন পর্যন্ত ইসরায়েলের সেনা গাজা এবং রাফার মধ্যে হামলা করি করি আইতরা, মানু মারা ছাড়া আর কিচ্ছু করতে পারছইন না। হামাসর সামনে তারা সফলতা অর্জন করতে পারছইন না, যার কারণে ইসরায়েলের সেনার মধ্যে মতানৈক্য সৃষ্টি অই গেছে। কেউরর উদ্দেশ্য অইয়া থাকলো তারা যুদ্ধ আর করতো না, আর কেউরর কথা অইয়া থাকলো তারা যুদ্ধ করতো যত সময় তারা সফলতা অর্জন করবা না। তো এক সেনায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সম্পর্কে কিছু ইটা ইটা মাতি দিছিলা। নেতানিয়াহুয়ে যখন এই কথা অকল হুনছইন, তখন লগে লগে তান মিটিং ডাকিছইন এবং মিটিং ডাকিয়া দেশর প্রত্যেক বিভাগর জিম্মাদার অকলরে সতর্ক করিয়া দিছইন, যাতে আমরার মাঝে কোনো মতানৈক্য সৃষ্টি না হয়। কারণ আমরা যে উদ্দেশ্য নিয়া যুদ্ধ আরম্ভ করছি, যত সময় এই উদ্দেশ্যর মধ্যে আমরা সফলতা অর্জন করব না, অত সময় আমরা এক অইয়া আমরা যুদ্ধ চালাইয়া যাইতে লাগবো, আমরা হামাস খতম করতে লাগবো এবং আমরা যে উদ্দেশ্য, এটা আমরা হাসিল করতেও লাগবো। আর একটা ভয়ঙ্কর খবর, ভয়ঙ্কর খবর অইল গিয়া যে 7 অক্টোবর থাকি এখন পর্যন্ত হামাস মুজাহিদিন অকলে ইসরায়েলি সেনারে জাহান্নামো ফাটাই ফাটাই আইতরা, আর এখন পর্যন্ত ফাটাইতরা। উত্তর গাজা জাবালিয়া অঞ্চল থাকিয়া গতকালকে কয়েকজন ইসরায়েলি সেনা গ্রেফতার করছইন, কিন্তু কতজন গ্রেফতার করছইন এই কথা প্রকাশ্যে কইছইন না। কিন্তু কয়েকজন ইসরায়েলি সেনা তারা আবার গ্রেফতার করতে সক্ষম অইছইন। একদিকে জাহান্নামো ফাটাইতরা, অন্যদিকে গ্রেফতার করতরা। 7 অক্টোবর হামাসে যখন ইসরায়েলো হামাইয়া হামলা করছলা, তখন অনেক মানুষ তারা আনছলা। তো এরারে ইসরায়েলর প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুয়ে ছুটাইবার কোনো ব্যবস্থা করইন না, যুদ্ধবিরতি মানইন না, ছুটাইবার একমাত্র লাইন অইয়া থাকলো যুদ্ধবিরতি, কিন্তু নেতানিয়াহু ইখান মানইন না। আর এখন নগদ হামাস মুজাহিদিন অকলে আরো কয়েকজন সেনা এরেস্ট করি লাইছইন। এতে গিয়া আর খানদানর মানুষ লামসাম দেওয়ানা অই গেছইন। এখন লাখ লাখ মানুষ রাস্তাত বার অইয়া আইছইন। আপনারা স্ক্রিনো দেখতে পাইতরা, আপনারা ভিডিওত দেখতরা যে আস্তা তেল আবিব ভরা মানষর রাস্তা, যে আমরার খানদানর মানুষ ছুটাইয়া আনো আর নেতানিয়াহু তুমি সিট ছাড়ো। তারার এক স্লোগান অইয়া থাকলো, নেতানিয়াহু তুমি সিট ছাড়ো আর আমরার কয়েদিরারে ছুটাইয়া আনো। অউ স্লোগান দিতরা আর লাখ লাখ মানষে মিছিল দিতরা। তারার একটাই দাবি যে নেতানিয়াহু সিট ছাড়ো আর আমরার কয়েদিরারে ছুটাইয়া আনো।